কাঁকসা ব্লকের তরুণ যুবকেরা ক্রমশই মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে এবং তরুণ যুবকদের মোবাইলের প্রতি আসক্ত দূর করতেই কাঁকসা ব্লকের বেশ কিছু উদ্যোগী মানুষ এবং ক্রীড়াপ্রেমী মানুষ তারা শুরু করেন পানাগড় প্রিমিয়ার লিগ। অর্থাৎ আইপিএলের ধাঁচে পানাগড়ে শুরু হয় ক্রিকেট প্রতিযোগিতা। গত চার বছর আগে এই প্রতিযোগিতা শুরু হয় পানাগড়ে। এবছর চতুর্থ বর্ষে সেই প্রতিযোগিতা পদার্পণ করেছে। প্রদীপ প্রজ্বলন করে খেলার শুভ সূচনা করেন পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। এছাড়াও ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায় সহ উদ্যোক্তারা। রবিবার থেকে শুরু হওয়া এই খেলা চলবে চার দিন। প্রথম দিন এই খেলায় খেলোয়াড়দের উৎসাহ দিতে আসেন বাংলা চলচ্চিত্র জগতের অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। এছাড়াও চূড়ান্ত পর্যায়ের খেলার দিন উপস্থিত থাকবেন বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গত চার বছর ধরে এই খেলা কাঁকসা ব্লকের এবং আশেপাশের এলাকায় রীতিমতো জনপ্রিয়তা লাভ করেছে। আগামী দিনে বড় আকারে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন।